হ্যালো বন্ধুরা, দেখো কি রান্না করব আমি এখন। চিকেন পকোড়া করব। তো চিকেনের মধ্যে আমি পাতিলেবু, পরিমাণ মতো নুন, গোলমরিচের গুঁড়ো, পেঁয়াজ, আদা, রসুন বাটা আর ডিম আর অ্যারারুট দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখানে দেখো তেল বসিয়ে দিয়েছি। তো আগে পকোড়াগুলোকে ভাজবো, ভেজে তারপরে চিলি চিকেন করব। তেলটা আমার দেখো তেলটা হয়ে গেছে, এবারে এগুলোকে আমি ছাড়বো। চলো ভাজা হোক একদিক। দেখো একদিক ভাজা হয়ে গেছে, এবারে উল্টিয়ে দেবো। আর ফাটছে কি কে জানে। এই দিকটা ভাজা হয়ে গেলে এইভাবে সবগুলো পকোড়াই ভেজে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর পকোড়া ভেজেছি দেখো। আর দোকানেও মনে হয় এক একটা দোকানে এত সুন্দর পকোড়া ভাজে না। দেখো কত সুন্দর পকোড়া ভেজেছি, খুবই সুন্দর হয়েছে পকোড়াগুলো, বুঝতে পারছো? এবারে এটা হয়ে গেলে তেলটাকে তুলবো, তুলে তারপরে আমি চিলি চিকেনটা বানাবো। তেলটা কমাতে হবে। দেখো তেল তুলে নিয়েছি। এবারে এই তেলের মধ্যে আগে দেব ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। দেখো ক্যাপসিকাম আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো রসুন, আদা কুচানো আর কাঁচা লঙ্কা কুচানো, এটা দিয়ে দেবো।
দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করব। করে তারপরে এর মধ্যে টমেটো সস, চিলি সস, নুন দেবো। ভাজা হোক আগে। দেখো পরিমাণ মতো নুন, মিষ্টি চিনি, টমেটো সস, সয়া সস আর চিলি সস দিয়ে দিয়েছি। এবারে এটাকে ভালো করে একটু নাড়বো, নেড়ে তারপরে দেখো এই যে কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছি, এটা দেব। এটাকে একটু ভালো করে নেড়ে নিই। দেখো, আর গন্ধটা মারাত্মক বেরিয়েছে, দারুণ গন্ধ বেরিয়েছে একটা। এবারে এর মধ্যে দেখো গ্রেভিটা দিয়ে দেবো। গ্রেভি করার জন্য গোলাটা দিয়ে দিলাম। এবারে ফুটবে, ফুটে গেলে আমি চিকেনগুলো দেব। দেখো গ্রেভিটা ফুটে গেছে। এবারে এর মধ্যে আমি পকোড়াগুলো দিয়ে দেবো। এবারে এটাকে ভালো করে ফোটাতে হবে। দেখো চিলি চিকেন রেডি হয়ে গেছে বন্ধুরা। আর কেমন লাগছে তোমাদের একটু কমেন্ট করে জানিও। আজকে রেসিপিটা তোমাদের কেমন লাগলো একটু লাইক, কমেন্ট আর শেয়ার করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা, বাই বন্ধুরা।